Hello student, knowledge account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, গুগল প্লে স্টোর থেকে আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপ তোমরা ডাউনলোড করে নিতে পারো। অ্যাপের নাম কি? Knowledge account official. আর যারা নতুন তাদেরকে জানিয়ে দিই, প্রতিদিন দুপুর 12টার সময় জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। আজকে আমাদের কত নম্বর ক্লাস? 5 নম্বর ক্লাস। তো এই যে সপ্তাহটা, মানে আজকে 5, 6, 7 আর 3 দিন আমি একটু সহজ সহজ কোশ্চেন করাবো, যাতে তোমাদের মধ্যে একটা কনফিডেন্স আসে। তোমরা যাতে 30টা কোশ্চেন আজকে নিয়ে এসেছি, 30-এর মধ্যে প্রত্যেকেই যাতে 30টা অ্যান্সার করতে পারো, সেইভাবেই আমি কোশ্চেনগুলো নিয়ে এসেছি। ওকে, আর আমাদের যে মান্থলি ম্যাগাজিন আছে ডিসেম্বরে, সেই মান্থলি ম্যাগাজিন তোমরা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারো। food SI, WBP, clerkship এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু এই মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন খুবই উপযুক্ত হবে। ঠিক আছে, তো চলো ফার্স্ট কোশ্চেনে চলে যাই। ঝুম হলো একটি লোকনৃত্য, একটি নদীর নাম, একটি উপজাতি, একটি চাষের পদ্ধতি। তো ঝুম কি? ঝুম হলো একটি চাষের পদ্ধতি। ঠিক আছে, ঝুম হলো এটি একটি চাষের পদ্ধতি। এটা কোথায় দেখা যায়? এটা কীরকম চাষের পদ্ধতি? এটা পার্বত্য অঞ্চলে স্থানান্তর কৃষি নামে পরিচিত। পার্বত্য অঞ্চলে স্থানান্তর কৃষি পদ্ধতি। ঠিক আছে, শিফটিং কাল্টিভেশন, ঝুম। আচ্ছা, এটা ভারতবর্ষের কোন কোন রাজ্যে এই ঝুম চাষের পদ্ধতি দেখতে পাওয়া যায়? ভারতবর্ষের অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, এই যে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো আছে, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, এই রাজ্যগুলোতে কিন্তু এই ঝুম চাষ দেখতে পাওয়া যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। হোপ কোন দেশের মঙ্গল মিশনের নাম? মার্কিন যুক্তরাষ্ট্র, আরব আমিরশাহী, জাপান, চীন। তো রাইট অ্যান্সার কি হবে? আরব আমিরশাহী। হোপ কোন দেশের মঙ্গল মিশনের নাম? আরব আমিরশাহী।
চলো নেক্সট কোশ্চেন। নোয়াম চমস্কি, ইনি একজন পলিশ কবি, রুশ মহাকাশ বিজ্ঞানী, ইউক্রেনের প্রধানমন্ত্রী। অনুষ্ঠিত হয় সেটি হলো, এই অপশানটা সম্ভবত ভুল আছে, এক মার্কিন ভাষাতত্ত্ববিদ ও বুদ্ধিজীবী। তো নোয়াম চমস্কি হলেন একজন মার্কিন ভাষাতত্ত্ববিদ এবং একজন বুদ্ধিজীবী মানুষ, নোয়াম চমস্কি। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন 1885 সালে যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হলো কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, এলাহাবাদ। তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বাইয়ে হয়েছিল। বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজের হলে হয়েছিল। বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজের হলে হয়েছিল। 1885 সালের 24শে ডিসেম্বর কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়, 1885 সালের 24শে ডিসেম্বর। এই যে প্রথম অধিবেশন হয়েছিল, এখানে সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই যে প্রত্যেকটা পয়েন্ট তোমাদের বলছি, এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু পরীক্ষা থেকে কোশ্চেনের জন্য খুবই দরকার। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আর জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অ্যালান অক্টাভিয়াম হিউম। ওকে, তো ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন 1885 সালে যে শহরে অনুষ্ঠিত হয় সেটি হলো বোম্বাই। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়েছিল? কোন সালে পশ্চিমবঙ্গে বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়? 1969-এ। 1969, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়? 1969। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত? Russia, Australia, Africa, Brazil. তো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে আফ্রিকা। ভিক্টোরিয়া জলপ্রপাত আফ্রিকাতে দেখতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন চলে যাই। দেখো আজকে যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি, অলরেডি কালকে আমি তোমাদেরকে জানিয়েছি, শুক্র, শনি, রবি এই টাইপের একটু সহজ সহজ কোশ্চেনই কিন্তু তোমাদেরকে করাবো। তোমাদের টার্গেট হবে 30টা কোশ্চেন নিয়ে এসেছি, 30-এর মধ্যে তোমার যেন 30টা কোশ্চেনের অ্যান্সার সঠিক হয়। ওকে, এই যে পরের যে সোমবার আসছে, এই যে সোমবার আসছে রবিবারের পরে, তো সেই সোমবার থেকে কিন্তু আস্তে আস্তে কোশ্চেনের লেভেলটাকে বাড়াবো, ঠিক আছে? চলো 7 নম্বর কোশ্চেন দেখি। তেলাঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে যে সালে, তা হলো 2011, 2012, 2013, 2014। তো তেলাঙ্গানা রাজ্য কবে গঠিত হয়েছে? 2014 সালের 2রা জুন। 2014 সালের 2রা জুন। কোন রাজ্য থেকে তেলাঙ্গানা রাজ্যটি তৈরি হয়েছে? অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে। অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে কিন্তু তেলাঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতে ভূপ্রাকৃতিক অঞ্চল, ভারতে কোন ভূপ্রাকৃতিক অঞ্চল আয়তনে বৃহত্তম? তো আয়তনে বৃহত্তম ভূপ্রাকৃতিক অঞ্চল কোনটি? বিস্তীর্ণ সমভূমি অঞ্চল আয়তনে বৃহত্তম ভারতের দিক থেকে এই ভূপ্রাকৃতিক অঞ্চলটা। তো বিস্তীর্ণ সমভূমি অঞ্চল হয়ে যাবে কিন্তু তোমার অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। ওকে, ভারতে বিস্তীর্ণ সমভূমি ভূপ্রাকৃতিক অঞ্চলটি আয়তনে সবথেকে বৃহত্তম। চলো নেক্সট কোশ্চেন, খুবই সহজ সহজ কোশ্চেন নিয়ে এসেছি। মোহাম্মদ আলী কোন খেলার সঙ্গে যুক্ত? মোহাম্মদ আলী কোন খেলার সঙ্গে যুক্ত? মুষ্টিযুদ্ধ মানে বক্সিং, হকি, ক্রিকেট, গলফ। তো মোহাম্মদ আলী মুষ্টিযুদ্ধ বক্সিং খেলার সাথে কিন্তু উনি যুক্ত। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিচের কোনটি অপারেটিং সিস্টেম? নিচের কোনটি operating system? Microsoft Windows, Microsoft Excel, Microsoft Access, Microsoft Word. তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? অপশান এ মাইক্রোসফট উইন্ডোজ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এটি একটি অপারেটিং সিস্টেম। চলো নেক্সট কোশ্চেন দেখি। কাকে কোষের মস্তিষ্ক বলে? কাকে কোষের মস্তিষ্ক বলে? তো কোষের মস্তিষ্ক আমরা সবাই জানি নিউক্লিয়াসকে বলে। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলে। মাইটোকন্ড্রিয়াকে কি বলে? মাইটোকন্ড্রিয়াকে বলে কোষের শক্তিঘর। মাইটোকন্ড্রিয়াকে বলে কোষের শক্তিঘর। কোষের মস্তিষ্ক বলে নিউক্লিয়াসকে, মাইটোকন্ড্রিয়াকে বলে কোষের শক্তিঘর। চলো নেক্সট কোশ্চেন দেখি। কুচিপুড়ি কোন রাজ্যের, কুচিপুড়ি কোন রাজ্যের ক্লাসিক্যাল নৃত্য? কুচিপুড়ি কোন রাজ্যের ক্লাসিক্যাল নৃত্য? অন্ধ্রপ্রদেশের। অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল নৃত্য হচ্ছে কুচিপুড়ি। তো অপশন সি অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। বাংলার প্রথম স্বাধীন নবাবের নাম কি? সিরাজদৌল্লা, মীর কাসিম, আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ। বাংলার প্রথম স্বাধীন নবাবের নাম কি? মুর্শিদ কুলি খাঁ। ইনি হলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। ইনি কত সাল থেকে কত সাল রাজত্ব করেছেন? কমেন্টে জানিয়ে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। গ্যালভানাইজেশন কোন ধাতু ব্যবহার করা হয়? গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? এই গ্যালভানাইজেশন কেন ইউজ করা হয়? গ্যালভানাইজেশন যাতে মরচে পড়াকে রোধ করা যায়, মরচে পড়া রোধ করার জন্য, ঠিক আছে। মরচে পড়া রোধ করার জন্য গ্যালভানাইজেশন পদ্ধতি ইউজ করা হয়। কোন ধাতু ব্যবহার করা হয়? দস্তা, ঠিক আছে। তো গ্যালভানাইজেশনে দস্তা ধাতু ব্যবহার করা হয়, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেন? কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি গ্রহণ করেন? প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। তো রাইট অ্যান্সার কি হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ইনি সকারি উপাধি গ্রহণ করেছিলেন। কেন সকারি উপাধি গ্রহণ করেছিলেন? কারণ ইনি শকদেরকে উচ্ছেদ করেছিলেন। শকদেরকে উচ্ছেদ করে সকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো রাইট অ্যান্সার হবে অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। চলো ক্লাস যদি ভালো লাগে অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবে, আর যারা একদম নতুন বা যারা পরে ভিডিওটা দেখছো তারা প্রতিদিন 12টার সময় লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমার ক্লাসটা মিস হবে না। আর প্রতিদিন একটা তোমার ডিসিপ্লিন তৈরি হয়ে যাবে যে দুপুর 12টা মানেই শুভেন্দু স্যারের জিকের ক্লাস, জিকের প্র্যাকটিস ক্লাস, একবার ক্লাসে চলে আসি। জাস্ট আমি 20 থেকে 25-30 মিনিটের ক্লাস নিই, 30টা থেকে 40টা কোশ্চেন করাই, তোমার প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে। চলো, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? গরুমারা, মানস, সুন্দরবন, চাপড়ামারি। তো আমরা সবাই জানি গরুমারা, সুন্দরবন, চাপড়ামারি এই তিনটে পশ্চিমবঙ্গে অবস্থিত, কিন্তু এই যে মানস, এই সংরক্ষিত বনভূমিটি কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত নয়। এটি কোথায় অবস্থিত? এটি আসামে অবস্থিত, আসামে, ঠিক আছে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, আসাম। মানসটা আসামে অবস্থিত। চলো নেক্সট কোশ্চেন দেখি। দাম কি? শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা, শাহজাহান প্রবর্তিত তাম্রমুদ্রা, আকবর প্রবর্তিত তাম্রমুদ্রা, ঔরঙ্গজেব প্রবর্তিত তাম্রমুদ্রা। তো দাম কি? দাম হলো শেরশাহ প্রবর্তিত তাম্রমুদ্রা। শেরশাহ একটি রৌপ্য মুদ্রারও কিন্তু প্রবর্তন করেন। সেই রৌপ্য মুদ্রাটাকে কি বলা হয়? রূপয়া। কি নামে ডাকা হয়? রূপয়া। আর দাম হলো তাম্রমুদ্রা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র সভাপতি নির্বাচিত হয়েছিলেন হরিপুরায়, ত্রিপুরীতে, পাটনায়। তো দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিলেন কোথায়? ত্রিপুরাতে।
কত সালে? তোমরা একটু কমেন্ট করে জানিও তো কত সালে, ঠিক আছে? দ্বিতীয়বারের জন্য সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আর কাকে হারিয়ে সুভাষচন্দ্র বোস কংগ্রেস সভাপতি নির্বাচিত হয়েছিলেন? ঠিক আছে, চলো। টিনের তলোয়ার কে পরিচালনা করেন? টিনের তলোয়ার শম্ভু মিত্র, উৎপল দত্ত, তৃপ্তি মিত্র, কুমার রায়। টিনের তলোয়ার কে পরিচালনা করেন? উৎপল দত্ত এই নাটকটি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিক হলেন প্রভাবতী দেবী, অনুরূপা দেবী, নিরুপমা দেবী, স্বর্ণকুমারী দেবী। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? রাইট অ্যান্সার হবে আমাদের স্বর্ণকুমারী দেবী। বাংলা সাহিত্যে স্বর্ণকুমারী দেবী হলেন প্রথম মহিলা ঔপন্যাসিক। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Methane, nitrous oxide, carbon dioxide. মিথেনও green house gas, nitrous অক্সাইডও green house gas, carbon ডাইঅক্সাইডও green house gas. তো আমাদের গ্রিন হাউস গ্যাস কোনটা নয়? হাইড্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়। তো অপশান ডি হাইড্রোজেন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো সত্যবিলোপ নীতি, সত্যবিলোপ নীতি প্রথম কোথায় প্রয়োগ করা হয়? সাঁতারা, ঝাঁসি, নাগপুর, সম্বলপুর। তো সত্যবিলোপ নীতি প্রথম কোথায় প্রয়োগ করা হয়? সাতারাতে। কত সালে? 1848 সালে প্রথম প্রয়োগ করা হয়। তারপর সম্বলপুরে প্রয়োগ করা হয় 1849 সালে। তারপর নাগপুরে প্রয়োগ করা হয়, নাগপুর। তার আগে ঝাঁসিতে প্রয়োগ করা হয় 1853-তে, তারপরে নাগপুরে প্রয়োগ করা হয় 1854-তে। কে সত্যবিলোপ নীতি প্রয়োগ করেন? লর্ড ডালহৌসি। সত্যবিলোপ নীতি কে প্রয়োগ করেন? লর্ড ডালহৌসি। চলো, হুতুম প্যাঁচার নকশা লিখেছেন কে? লিখেছেন হুতুম প্যাঁচার নকশা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, পরিমল গোস্বামী। তো রাইট অ্যান্সার কি হবে? কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা লিখেছেন। গোড়া উপন্যাসের লেখককে? সবাই জানি গোড়া উপন্যাসের লেখক হলেন রবীন্দ্রনাথ। তো অপশন বি রবীন্দ্রনাথ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? Annie Besant.
একদমই সহজ কোশ্চেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হলেন অ্যানি বেসান্ত। চলো 26 নম্বর কোশ্চেন, ভূপালে গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ, যেটি হলো এমআইসি গ্যাসটা কোনটা? Ethyl isocyanide, methyl isocyanate, methyl isocyanide, methyl isocitrate. তো এমআইসি গ্যাস হলো মিথাইল আইসোসায়ানেট, মিথাইল আইসোসায়ানেট। তো অপশন বি হয়ে যাবে আমার রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন, আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী। তো স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। স্বাধীন ভারতের শেষ এবং প্রথম ইংরেজ গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের শেষ এবং প্রথম ইংরেজ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। ইনি ছিলেন স্বাধীন ভারতের শেষ, স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ইংরেজ গভর্নর জেনারেল। ওকে, আর ভারতের প্রথম গভর্নর জেনারেল, ভারতের প্রথম গভর্নর জেনারেলের নাম কি? Lord Bentinck. Lord Bentinck ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। ওকে, 28 নম্বর কোশ্চেন, ছাতিমতলা কোন ক্যাম্পাসের একটি বিখ্যাত জায়গা? তো ছাতিমতলা যারা আমরা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, এই ছাতিমতলা জায়গাটায় আমরা প্রত্যেকেই যাই, ঠিক আছে? তো এই ছাতিমতলা কোন ক্যাম্পাসের একটা বিখ্যাত জায়গা? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একটি বিখ্যাত জায়গা হলো ছাতিমতলা। দেখো আজকের যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি, 30-এর মধ্যে 30টা কোশ্চেনেরই একদম সম্পূর্ণ সঠিক অ্যান্সার করা যায়। এবার যারা তোমরা একটু হাই স্ট্যান্ডার্ডে কোশ্চেন চাইছো তাদেরকে আরেকটু অপেক্ষা করে যেতে হবে। এই যে সোমবার আসছে, সোমবার থেকে কিন্তু আমি কোশ্চেনের লেভেলটাকে আস্তে আস্তে বাড়াবো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পৃথিবীর দীর্ঘতম রেল স্টেশন কোনটি? পৃথিবীর দীর্ঘতম রেল স্টেশন কোনটি? খড়গপুর, মুম্বাই, গোরখপুর, দিল্লি। তো পৃথিবীর দীর্ঘতম রেল স্টেশন গোরখপুর। কত মিটার দীর্ঘ? 1355.40 মিটার দীর্ঘ।
ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। রামসর সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত? জলাভূমি, তৃণভূমি, বনভূমি, উপত্যকা। তো রামসর সাইট এই কথাটা কিসের সাথে সম্পর্কিত? জলাভূমির সাথে সম্পর্কিত। তো জলাভূমি অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আজকের লাস্ট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়াবজি। বদরুদ্দিন তৈয়াবজি ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলমান সভাপতি। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, বদরুদ্দিন তৈয়াবজি। তো আজকের ক্লাস এতদূর অবধি। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে বলে দিলাম, যারা একটু হাই লেভেলের কোশ্চেন চাইছো তারা আগামী যে সোমবার আসছে এই সোমবার থেকে কিন্তু পাবে, ঠিক আছে? সোমবার অবধি আমি এই টাইপের কোশ্চেনই কিন্তু সলভ করাবো। ওকে, তো প্রতিদিন দুপুর 12টায় লাইভ ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করো, ঠিক আছে? লাইভ ক্লাস অ্যাটেন্ড করলে তোমার একটা ডিসিপ্লিন থাকবে, ঠিক আছে? আর তুমি লাইভে অ্যান্সারও দিতে পারবে। ওকে, তো ভালো করে পড়াশুনো করো, বেস্ট অফ লাক। আবার কালকে 12টার সময় তোমাদের সাথে দেখা হবে।